আল্লাহ ইয়াজুজ মাজুজকে কোথায় বন্দি করেছেন? এক নদীর অপর প্রান্তে, সুইডেন এলাকায় হতে পারে। আমার বাবা মা অসুস্থ, পরিবারের আর্থিক অবস্থা খারাপ, তাই ছেলেদের ও মেয়েদের আলাদা প্রাইভেট ব্যাচ পড়াই, কিন্তু মেয়েদের বোরকা পরা থাকে। এমত অবস্থায় কি আমি মেয়েদেরকে পড়াতে পারবো? না পড়ানোই ভালো, তবে একাই পড়ায়ও না, অনেক থাকলে পড়ায়ও। কেবলামুখী পা দিয়ে শোয়ানো যাবে কি? কেবলার দিকে পা করে শুইবেন কেন? চলন্ত নীতিকে উল্টাতে হবে। পেশাব পায়খানার ব্যাপারে কেবলা মানে কেবলার দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না। আর ঘুমানোর ব্যাপারে এগুলো নয়। ঘুমানো হচ্ছে ডান কাতে ঘুমাবেন। সবাই বই নিয়ে যাবেন, তুমি একটু আগাও। দিনের বেলায় স্বামী স্ত্রী সহবাস করার পরে বাড়ির যে কোনো কাজ করা যাবে? জি যাবে, অজু করার পরে করবেন। আজ সারা বিশ্ব শুক্রবার, তাহলে কি সারা বিশ্বে এক হিজরি তারিখ হবে না, আলাদা আলাদা হবে? তুমি মনে হয় একদিনে সিয়াম পালন করা ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে একটি দল হকের উপর আল্লাহ রাস্তায় শুদ্ধ করতে থাকবে। আমি জানতে চাই তারা কারা? যারা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে তারাই তারা। আপনারা দিন কায়েমের জন্য চেষ্টা করেন না কেন? আমরা যে পদ্ধতিতে দাওয়াত দিচ্ছি এটাই দিন কায়েমের পথ। ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পর চাকরি জীবনের উপার্জন ও কি হারাম? জি, চাকরি জীবনের উপার্জন হারাম। কুরবানি যদি, এই ছেলে তোমরা উপরে এসেছো কেন? যাও নিচে যাও। খামাখা এই লোকগুলো তোমরা উপরে উঠে জায়গা ভর্তি করেছো কেন? তোমরা উল্টা মুখে আছো তো মানুষকে কি দিবা?
হুজুর একটু স্টেজে নামতে বলেন, স্টেজে।
কুকুর আমাদের শরীরে স্পর্শ লাগলে তখন আমরা কি নাপাক হয়ে যাব? কুকুরের পেশাব পায়খানা বা কুকুর গায়ে লাগলে মানুষ নাপাক হবে না। কুকুরের লালা কাপড় চোপড় পাত্রে লাগলে 7 বার ধৌত করতে হবে। রাস্তায় যদি রাস্তায় যদি কাগজে বা পোস্টারে আরবি লেখা থাকে তাহলে আমাদের করণীয় কি? রাস্তায় যদি আরবি লেখা কিছু থাকে, কোরআন মাজিদের আয়াত হতে পারে, আপনারা সেটা নিয়ে জ্বালিয়ে দিবেন বা উঠিয়ে রাখবেন। কে বড় লাভবান বইয়ের 213 পৃষ্ঠায় আপনি বলেছেন মানুষকে ভীতি প্রদর্শন করাও হারাম। এ কথার প্রমাণে সহি দলিল আছে কি? দলিল দেওয়াই আছে, তোমার হুজুর তোমাকে ভুল বুঝিয়েছে, দলিল দেওয়াই আছে। আপনারা একটু ধৈর্য ধারণ করেন, 10 মিনিট পরে দেখবেন কেউ নাই, আর মন খারাপ করে কেউ চলে যায় না, 10 মিনিট পরে দেখবেন কেউ নাই। আপনারা স্টেজ থেকে নেমে যান। তোমরা গেটে যারা কে আছে, এখানে কে আছে, যাও ওখানে, তোমরা ওখানে যাও, নামতে বলো। দলিলে ছবি দেওয়া জায়েজ হবে কি? প্রয়োজনে দেওয়া যেতে পারে। যারা রাস্তার টাকা তুলে নিজেরা খায় তাদের পরিণতি কি? পারিশ্রমিক হিসাবে কিছু নেবে, বাকি হারাম, পরকাল হারাবে। সংগঠনের নামে যারা দলাদলি বা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা কি ইসলাম সম্পর্কিত লোক? ইসলাম সম্পর্কিত লোক এ কথা বলা যাবে না যে ইসলামের সাথে সম্পর্ক নেই, সম্পর্ক আছে এ কথাই ঠিক। তবে সমাজে তাদের কারণে গণ্ডগোল হচ্ছে, এর কারণে তারা ক্ষতিগ্রস্ত হবে। রাস্তার টাকা দিয়ে মসজিদ নির্মাণ কি সমর্থন করে? না করাই ভালো। রাতে 100 আয়াত তেলাওয়াত করলে
এই তারের সমস্যা করেছেন, আবার ওই যে মাইকের লাইনে করে দিচ্ছে। মাইকের লাইন আবার বন্ধ হয়ে গেছে, ওই কোথাও তারে মরে এই করে দিয়েছে।
এই প্রশ্নটা আমি একটু শুনে দিই।
তাহলে তালাক হবে না।
পরে সৌরভী শান্তা নামের,
হ্যাঁ,
সৌরভী শান্তা নামের অর্থ কি?
কিছুই না। যদি কেউ আজান না দেয় তাহলে কি একামত দেওয়া যাবে? জি যাবে। চট্টগ্রাম, খুলনা যেগুলো বৃহত্তর বিভাগীয়, তারপর বৃহত্তর জেলার মধ্যে ময়মনসিংহ আছে, এক সময়ে ময়মনসিংহে হতে পারে, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। আল্লাহ ইয়াজুজ মাজুজকে কোথায় বন্দি করেছেন? এক নদীর অপর প্রান্তে, সুইডেন এলাকায় হতে পারে। আমার বাবা মা অসুস্থ, পরিবারের আর্থিক অবস্থা খারাপ, তাই ছেলেদের ও মেয়েদের আলাদা প্রাইভেট ব্যাচ পড়াই, কিন্তু মেয়েদের বোরকা পরা থাকে, এমত অবস্থায় কি আমি মেয়েদেরকে পড়াতে পারবো? না পড়ানোই ভালো, তবে একাই পড়ায়ও না, অনেক থাকলে পড়ায়ও। বইগুলি সবাই নিয়ে যাবেন, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা। আর বইয়ের গায়ে যেটা মূল্য লেখা আছে সেটাই মূল্য, বইয়ের গায়ে যেটা মূল্য লেখা আছে সেটাই মূল্য। যদি কেউ আজান না দেয় তাহলে কি একামত দেওয়া যাবে? জি যাবে। কেবলামুখী পা দিয়ে শোয়ানো যাবে কি? কেবলার দিকে পা করে শুইবেন কেন? চলন্ত নীতিকে উল্টাতে হবে। পেশাব পায়খানার ব্যাপারে কেবলা মানে কেবলার দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না। আর ঘুমানোর ব্যাপারে এগুলো নয়, ঘুমানো হচ্ছে ডান কাতে ঘুমাবেন। সবাই বই নিয়ে যাবেন। তুমি একটু আগাও, এখানে নামাজের সলাতের বইগুলি দাও। এই ছেলে, মাইক বন্ধ হয়ে গেছে গো, আপনারা ধীরে নেন, আমি আছি।
যে মুখে একটা জিজ্ঞেস করি নাই যে আমার বাড়ির একেবারে পাশে, ঘরের পাশেই আজ থেকে 50 বছর আগে দুইটা কবর দিয়েছিল, এখন কি এটা স্থানান্তর করতে পারবো?
করো,
ওটা কেমনে করতে হবে?
কবরটা খুঁড়ে হাড় হাড্ডি পাইলে কোনো এক জায়গাতে পুঁতে দিব।
এমনি হাড় না পাওয়া গেলে কি মাটি সরাতে হবে?
না, হাড্ডি না পেলে মাটি সরাতে হবে না। আপনারা একটু ধৈর্য ধারণ করেন। বইয়ের গায়ে যে যেটার গায়ে লেখা আছে সেটাই মূল্য। সবাই স্টেজে আসলো কি করে? স্টেজ থেকে নামা, স্টেজে কেন আসলো মানুষ?
কি আপনার এই যে রাজশাহী রূপগঞ্জ রাজশাহী জামিয়া সালাফিয়া একটা এতিম ছাত্র ভর্তি করানো যাবে এখন?
এখন হবে না,
এই যে সামনে শুক্রবারে নিয়ে যেতে চেয়েছিল।
পরে, এখন আর নয়। জি, কুকুরের পায়ে।